হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK Lesson স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই তোমাদেরকে সময় এবং কার্য নিয়ে একটি ক্লাস করিয়েছিলাম। সেখানটায় আমরা সাধারণত যে সময় এবং ক্লাসের যে বেসিক ধারণাটা সেটা দিয়েছিলাম। তো আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে একটু ডিপলি যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে আসে সেই প্রশ্নগুলো দেখানোর। তো চলো আমরা স্টার্ট করছি আজকে অঙ্ক ক্লাসটি সময় এবং কার্য নিয়ে। তো চলো দেরি না করে স্টার্ট করি। দেখো আমাদের প্রথম অঙ্কটাতে কি বলেছে, এ বি এবং সি একত্রে একটি কাজ করছে আমাদের 6 দিনে, বি একা ওই কাজটি করে 16 দিনে, বি আর সি ওই একত্রে কাজটি করে 10 দিনে। তাহলে এ এবং বি একত্রে কত দিনে কাজটি করতে পারবে? তো আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে A plus B plus C এর ভ্যালু দেওয়া আছে। আচ্ছা, বি এর একটা ভ্যালু দেওয়া আছে, বি প্লাস সি এর একটা ভ্যালু দেওয়া আছে। আমাদের এ প্লাস বি এর ভ্যালু বের করতে হবে। কিভাবে আমরা পারবো একটু খেয়াল করে দেখো। A plus B plus C থেকে যদি এটাকে আমরা মাইনাস করে দিই, বিয়োগ করে দিই, তাহলে কি পেয়ে যাবো আমরা? শুধু এ এর ভ্যালুটা পেয়ে যাব। এবার এ এর ভ্যালু পেয়ে যাচ্ছি, আর এখানে আমাদের বি এর ভ্যালু আছে, এই দুটোকে যোগ করে দিলেই আমাদের এ প্লাস বি এর ভ্যালু পেয়ে যাব। এবারে চলো এই অঙ্কটাই আমরা ভালো করে দেখে নিই কিভাবে করব। তো দেখো কি বলেছে, এ বি এবং সি একত্রে কাজটি করে 6 দিনে, অতএব একদিনে তারা একত্রে, তারা বলবো না, A plus B plus C করে দিচ্ছি আমি, এ বি সি একত্রে করে 1/6 অংশ। এবারে কি বলেছে আমাদের, বি এবং সি একত্রে কাজটি করে, বি এবং সি একত্রে কাজটি কত করে আমাদের বলেছে দেখো 10 দিনে। অতএব বি এবং সি একদিনে করে সমান 1/10 অংশ। অতএব শুধু এ একা কাজটি করবে সমান কত, 1/6 বিয়োগ 1/10। কারণ হচ্ছে এটা আমাদের A plus B plus C এর, আর এটা হচ্ছে শুধু বি প্লাস সি এর, তার মানে আমরা A plus B plus C থেকে শুধু বি প্লাস সিটাকে মাইনাস করব, তাহলে হচ্ছে কি এটা হয়ে যাচ্ছে আমাদের অংশ সমান কত বেরোচ্ছে, 60 হচ্ছে লসাগু, 10 মাইনাস 6 4-এর 60, তার মানে হচ্ছে 1-এর 15, ঠিক আছে, সমান হচ্ছে 1-এর 15। এবারে আমরা কি করছি, এ আচ্ছা বি একা কাজটি করে কত দিনে? 16 দিনে। তার মানে কি বি একদিনে কাজটি করবে কত? 1-এর 16 অংশ। অতএব এ এবং বি একত্রে কাজটি করবে 1-এর 15 যোগ 1-এর 16 সমান কত হচ্ছে? এদের লসাগু বের করো, 15 আর 16 গুণ করতে হবে, কারণ আমাদের পরপর দুটি সংখ্যার গুণফলই হচ্ছে তাদের লসাগু। 15 15 6 90, 9 15 একে 15 24, 240। তাহলে 240 আর এটা হচ্ছে 16 আর 15 সমান হচ্ছে 31, 15 15 30 আর 31 240। এই অংশ অত দিনে। তাহলে তারা পুরো কাজটি কত দিনে করবে? তাহলে পুরো দিন তারা এ এবং বি, এখানে আমি জায়গা নেই, এখানে লিখে দিচ্ছি, এক সেকেন্ড, এটাকে আমি একটু ক্লিয়ার করে নিই। অতএব এ ও বি পুরো কাজটি করবে সমান কত দিনে? 1/240, 1/31/240 সমান হচ্ছে যাচ্ছে 240/31 দিনে। বুঝতে পারলে? এটা হয়ে গেল আমাদের 240/31 দিনে অ্যান্সার। ঠিক আছে, মানে আমাদের মেইনলি বের করতে হচ্ছে এ প্লাস বিটা কত, তার মানে আমরা প্রথমে A plus B plus C থেকে বি প্লাস সিটাকে বিয়োগ করে দেবো, তারপর এ পেয়ে গেলাম, এ আর বিটাকে যোগ করে দিলাম, সেটা হয়ে গেল আমাদের তার দিন সংখ্যা। তার মানে আমরা এ এবং বি পুরো কাজটি কত দিনে করবে? 1/31/240 বের এলো, তার মানে 240/31 দিনে। বোঝা গেল? তো চলো নেক্সট অঙ্কটা আমরা দেখে নিই। দেখো আমাদের সেকেন্ড কোশ্চেনটাতে কি বলেছে, এ একটি কাজ 5 দিনে করতে পারে, বি 4 দিনে এবং সি 6 দিনে করতে পারে, তবে এ বি সি একত্রে কত দিনে কাজটি করতে পারবে? তো আমরা কিভাবে করব অঙ্কটা? দেখো একদমই ইজি প্রসেস, দুটো পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো এই অঙ্কটাতে। যেটা হচ্ছে এরকম, প্রথম পদ্ধতি যেটা আমি করছি, দেখো কি বলেছে, এ একটি কাজ করে 5 দিনে, এ একদিনে তাহলে কত কাজ করবে? 1/5 অংশ, ঠিক আছে। বি একটি কাজ করে 4 দিনে, তার মানে বি একদিনে করবে 1/4 অংশ। আচ্ছা, তাহলে সি একটি কাজ করে 6 দিনে, তার মানে সি একদিনে করবে 1/6 অংশ। অতএব এ বি সি একত্রে একদিনে করবে 1/5 যোগ 1/4 যোগ 1/6 অংশ সমান কত? 6 2 12, 6 3 18, মানে এটা যদি আমরা লসাগু বের করি 4 5 6, 2 2 4, 2 3 6, আর 2 5 3 15, 15 4 60, মানে 60 হচ্ছে লসাগু, 15 5 12 60, আচ্ছা 15 4 60 বা 6 10 60 সমান কত হচ্ছে 60, আর এটা হচ্ছে 12 5 17 10 27 10 37, 37 60 37 বাই 60 অংশ। তাহলে দেখো 37 বাই 60 অংশ এ বি সি করছে একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ মানে এক অংশ এ বি সি করবে 1 বাই 37 বাই 60 সমান হচ্ছে 60 বাই 37 দিনে।
বোঝা গেল? 60 বাই 37 দিনে। আমরা আমাদের দেখো এখানে অপশন সিতে আছে আমাদের অপশন রাইট অ্যান্সার। বোঝা গেল? এই গেল আমাদের বড় পদ্ধতি, কিন্তু কোনোদিন ভুল হবে না। এই পদ্ধতি অবলম্বন করে করলে কোনোদিনই ভুল হওয়ার চান্সেস একদমই নেই। এবারে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সূত্র। সূত্রের সাহায্যে আমরা কিভাবে করব। তো চলো আমরা দেখি সূত্রের সাহায্যে এই অঙ্কটা কিভাবে করব। একই অঙ্ক দেখো, এই অঙ্কটাই আমরা সূত্রের সাহায্যে করব। পদ্ধতি 2 অবলম্বন করে দেখো যে এ সূত্র, যদি এ বি সি একটি কাজ এক্স ওয়াই জেড দিনে করতে পারে, তাহলে এ বি এবং সি একত্রে কাজটি সম্পন্ন করবে X Y Z by X Y Y Z Z X, X Y plus Y Z plus Z X দিনে। তাহলে দেখো এই সূত্রটা অবলম্বন করেই আমরা কিন্তু অঙ্কটা করব। এইটা হচ্ছে X Y Z by X Y plus Y Z plus Z X. তো চলো দেখো কিভাবে করব। এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এটা হচ্ছে আমাদের জেড। তার মানে 5 গুণিত 4 গুণিত 6 নির্ণেয় দিন সংখ্যা। আমি একবারেই করছি, নির্ণেয় দিন সংখ্যা ইকুয়ালস টু 5 4 6 ডিভাইডেড বাই 5 গুণিত 4 যোগ 4 গুণিত 6 যোগ 5 গুণিত 6 সমান কত দিনে, ডিভাইডেড বাই 5 4 20, 6 4 24, 5 6 30, আর ওপরেরটা হচ্ছে 5 গুণিত 4 গুণিত 6। আমরা একবারে কাটাকুটি করে তারপরে গুণটা করব, ওই জন্য করছি না। 20 20 40, 50 60 70, 74, 74 এটা যাবে 2 2 4, 2 3 6, 2 7 14, তার মানে হয়ে যাচ্ছে দেখো 60/37 দিনে। তার মানে এই সূত্রটা আমাদের কতটা সহজ এবং করলে আমাদের মাত্র দুটো লাইনেই কিন্তু উত্তর বেরিয়ে যাচ্ছে, তাই না? এই সূত্রটা তাহলে আমরা মনে রাখতে হবে। তোমরা খাতায় নোট ডাউন করে নাও, যারা যারা এখনো নোট ডাউন করোনি তোমরা নোট ডাউন করে নাও, তাহলে কিন্তু তোমরা যখন ভবিষ্যতে প্র্যাকটিস করবে অঙ্কটা তখন কিন্তু তোমাদের সোজা মনে হবে। বোঝা গেল? তো চলো নেক্সট অঙ্কটা আমরা দেখি। দেখো নেক্সট অঙ্কটা আমাদের কি বলেছে, এই অঙ্কটাও আমি তোমাদের দুটো পদ্ধতি অবলম্বন করেই দেখাবো। আমরা তৈরাসিক পদ্ধতির নাম শুনেছি অনেকে, তৈরাসিক পদ্ধতি প্রয়োগ করে কিন্তু এই অঙ্কগুলো করা হয়ে থাকে, মানে করলে সুবিধা হয়। তো চলো তোমাদেরকে আমি জিনিসটা দেখিয়ে দিই। প্রথম পদ্ধতি, আচ্ছা তৈরাসিক পদ্ধতির ক্ষেত্রে আমি একটু বলে নিই তোমাদেরকে। তৈরাসিক পদ্ধতিটা এরকম, তৈরাসিক পদ্ধতিতে হচ্ছে দুটো সম্পর্ক হয়, একটা হচ্ছে সরল সম্পর্ক আর একটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আচ্ছা, সরল সম্পর্ক মানে কি? ধরো দুটি রাশি রয়েছে, যদি এই রাশিটা বাড়লে, এই রাশিটা যদি বাড়ছে রাশির মানটা, তাহলে যদি এই রাশির মানটাও বাড়ে তার পরিপ্রেক্ষিতে, তাহলে কিন্তু সরল সম্পর্ক। আচ্ছা, যদি এটা ধরো কমছে, তাহলে এটা আমাদের কি করতে হবে, কমাতে হবে, তাহলেই একমাত্র সরল সম্পর্ক হবে। ধরো এবারে আমি তোমাকে যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই যে লোক সংখ্যা আর একটা হচ্ছে কাজের পরিমাণ। আচ্ছা, লোক সংখ্যা মানে কি, জন মানে ধরো 5 জন লোক একটা কাজ করছে, সেটা হচ্ছে কি মাদুর তৈরি করছে, 5টি মাদুর করছে বা 10টি মাদুর করছে, ঠিক আছে। এবারে আমি যদি এই লোক সংখ্যাটাকে বাড়াই, এই লোক সংখ্যাটাকে বাড়িয়ে যদি আমি করি 10 জন, তাহলে আমাদের এই কাজের পরিমাণটা মানে মাদুরের সংখ্যাটাও কি হবে, 10-এর থেকে বেশি হয়ে যাবে। বেশি হবে কি না? এই 5 জন করছে 10টি, তাহলে 10 জন তো আমাদের বেশি করবে, তার মানে কি লোক সংখ্যাটা বাড়ছে যখন আমাদের কাজের পরিমাণটাও বৃদ্ধি পাচ্ছে, তখন হয়ে যাচ্ছে আমাদের সরল সম্পর্ক। তখন আমরা কি করব, তখন হয়ে যাচ্ছে আমাদের, ধরি এটা যদি আমাদের x হয়, তাহলে x equals to কত হয়ে যাচ্ছে, ওপরের যে রাশিটা এটা হচ্ছে আমাদের 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, তার মানে ফোর্থ রাশি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 2 ইন্টু সেকেন্ড রাশি ডিভাইড ইন্টু থার্ড রাশি ডিভাইডেড বাই ফার্স্ট রাশি। ফোর্থ রাশি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে, ফোর্থ হয়ে যাচ্ছে second into third by first, মানে এইটার সাথে আগে এইটা গুণ হবে, তার সাথে এইখানে ভাগ হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে। বোঝা গেল? এই গেল আমাদের সরল সম্পর্ক। আচ্ছা, এবারে যদি আমাদের ব্যস্ত সম্পর্ক দেখাতে হয় সেটা কিভাবে দেখাবো? ব্যস্ত সম্পর্কটা হচ্ছে, দাঁড়াও আমি এইটাকে একটু আলাদা করে দিই। ব্যস্ত সম্পর্ক হয়ে যাচ্ছে এরকম। আচ্ছা, ধরো এখানে আমি যেরকম বললাম দুটো রাশি, এই রাশির মান বাড়ালে যদি এই রাশির মান কমে যায় বা এই রাশির মান কমালে যদি এই রাশির মান বেড়ে যায়, তাহলে হয়ে যাচ্ছে আমাদের বলা যেতে পারে এটা ব্যস্ত সম্পর্ক। যেরকম কি উদাহরণ দিয়ে যদি তোমাদেরকে বোঝাই, ধরো লোক সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। লোক সংখ্যা দিন সংখ্যা, লোক সংখ্যাটা কি? লোক সংখ্যা ধরো আমাদের 10 জন লোক একটা কাজ করছে, 5 দিন সময় লাগছে। আমি যদি লোক সংখ্যাটাকে কমিয়ে দিই তাহলে আমার ওই কাজটা হতে কি বেশি দিন সময় লাগবে। আবার এই লোক সংখ্যাটাকে যদি আমি 15 করে দিই তাহলে আবার কম দিনে লাগবে। তার মানে আমাদের একটা রাশির মান বাড়া কমার উপর নির্ভর করছে আর একটা রাশির মান বাড়বে বা কমবে। যদি বাড়ার সাথে বাড়ে, দুটো রাশির মানই একে অন্যের সাথে বাড়তে থাকে, তাহলে কিন্তু সরল সম্পর্ক। একটা রাশির মান বাড়লে যদি আরেকটা রাশির মান কমে যায় তাহলে হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তখন এই চতুর্থ রাশির মানটা কত হবে? এটা হয়ে যাচ্ছে সেকেন্ড, আর এটা হয়ে যাচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে থার্ড। তার মানে আমাদের কত হয়ে যাবে? ফোর্থ ইকুয়ালস টু হয়ে যাবে first into second by third. First into second মানে এটার সাথে এটা গুণ হবে, ডিভাইডেড বাই এটা ভাগ হয়ে যাবে। তো চলো, এটা হচ্ছে আমাদের তৈরাসিক পদ্ধতি। তোমাদেরকে যারা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। আমরা এই তৈরাসিক চ্যাপ্টারটা যখন আলোচনা করব তখন কিন্তু তোমাদেরকে আরো ভালোভাবে বিস্তৃত মানে পড়াবো। তার আগে আমরা এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব সলভ সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ধরো এখানে কি দেওয়া আছে, 4 জন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে, 200 জন লোক 200 দিনে কতগুলি মাদুর তৈরি করতে পারবে। তার মানে এখানে আমাদের তিনটে রাশি রয়েছে, একটা হচ্ছে লোক সংখ্যা, আর একটা হচ্ছে দিন সংখ্যা, আর একটা হচ্ছে মাদুর, এটা হচ্ছে টি।
এটা হচ্ছে দিন, এটা হচ্ছে আমাদের জন। তার মানে এটা যদি আমরা করতে থাকি তাহলে কি হবে, বসাই 4 জন লোক 4 দিনে 4টি মাদুর, তাহলে 200 জন লোক 200 দিনে কটি মাদুর তৈরি করবে? অনেকের মনে হতে পারে যে 4 জন 4 দিনে 4টি মাদুর, তার মানে হচ্ছে 200 জন লোক 200 দিনে 200টি মাদুর, কিন্তু না। দেখো আমরা কি করে পারবো। দেখো এখানে হচ্ছে লোক সংখ্যা একটা রাশি, মাদুরের পরিমাণ একটা রাশি, দিন সংখ্যা একটা রাশি, আবার মাদুর, মানে দিন লোক সংখ্যার সাথে মাদুরের পরিমাণের কি সম্পর্ক আমরা বের করব, দিন সংখ্যার সাথে মাদুরের পরিমাণের কি সম্পর্ক আমরা বের করব। ধরো যদি লোক সংখ্যা বাড়ে তাহলে আমাদের মাদুরের পরিমাণও আমরা বাড়াতে পারবো, বা মাদুরের পরিমাণ যদি বাড়ে তাহলে আমাদের লোক সংখ্যা বাড়াতে হবে। একটা মাদুর, 4টা মাদুর আছে, আমাদের যদি 40টা মাদুর দিতে দেয় দিন সংখ্যাটাকে ফিক্সড রেখে যে 10 দিনের মধ্যেই বানিয়ে দিতে হবে, তাহলে আমাদের লোক সংখ্যা বাড়াতে হবে। তার মানে কি হচ্ছে, লোক সংখ্যা মাদুরের পরিমাণ বাড়লে আমাদের লোক সংখ্যাও বাড়াতে হচ্ছে। তার মানে এটা আমাদের কি সম্পর্ক হয়ে যাচ্ছে, সরল সম্পর্ক, আচ্ছা, বা সরল অনুপাত। আর এটা হচ্ছে কি দিন সংখ্যার সাথে মাদুরের পরিমাণের কি সম্পর্ক দেখি। যদি আমাদের ধরো চারজন লোকটাকে আমরা ফিক্সড রাখলাম, চারজন লোকটাকেই আমরা ফিক্সড রাখলাম, তাহলে দিন সংখ্যার সাথে মাদুরের পরিমাণে কি সম্পর্ক হবে? যদি মাদুরের সংখ্যা বাড়াই তাহলে আমাদের দিন সংখ্যাটাও বাড়াতে হবে। যদি আমাদের 40টা মাদুরের জায়গায় 400টা মাদুর বলে তাহলে আমাদের দিন সংখ্যাও বেশি লাগবে, কারণ চারজন লোকই তো করছে, লোক সংখ্যা তো আর বাড়াচ্ছি না। তার মানে দিন সংখ্যার সাথে কিন্তু মাদুরের পরিমাণেরও সরল সম্পর্ক। তার মানে আমরা কি করব, এটা হয়ে যাচ্ছে আমাদের সরল সম্পর্ক। তার মানে অতএব আমরা কি পাবো, নির্ণেয় মাদুরের পরিমাণ সমান কত হবে, 4 গুণিত সবসময় এইটা বাই এইটা হয়ে যাবে, নিচেরটা বাই ওপরেরটা, তার মানে 200 বাই 4 গুণিত 200 বাই 4, এই 4 এই 4 কেটে দাও, 2 4 5 20, 50 সমান হয়ে যাচ্ছে 5 2 10, 10,000, 10,000টি, 10,000টি বেরিয়ে গেল আমাদের উত্তর। দেখো অপশন বি তে রয়েছে 10,000। এই গেল আমাদের প্রথম পদ্ধতি। তোমাদেরকে বোঝানোর জন্য আমি মানে একটু লেন্দি হয়ে গেল ভিডিওটা, কিন্তু মানে এইভাবেই কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো, কিন্তু কোনোভাবেই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না যদি আমরা এই সম্পর্ক দুটো নির্ণয় করতে সক্ষম হই, ঠিক আছে। এছাড়াও তোমাদের জন্য আরেকটা মানে সূত্র বেসিসে যে অঙ্কগুলো আমরা করাচ্ছিলাম সেইভাবেও একটা অঙ্ক রয়েছে, সূত্রটা তোমরা লিখে নাও। দেখো এখানে আমরা সেকেন্ড পদ্ধতিটা তোমাদের দেখাবো। পদ্ধতি 2, সূত্রটা তোমরা লিখে নাও যে যদি M1 লোক জন লোক D1 দিনে W1 কাজ করতে পারে এবং M2 লোক M2 জন লোক D2 দিনে W2 কাজ করতে পারলে M1 D1 by W1 equals to কত হয়ে যায়? M2 D2 by W2। এটা আমাদের সূত্র। এটাকে যদি আমরা নর্মালাইজ করি তাহলে কি বেরোচ্ছে আমাদের এখান থেকে? M1 D1 W2 equals to কত বেরোচ্ছে? M2 D2 W1। এবারে আমরা যদি শুধু W2 র মান এখানে আমাদের যেহেতু বের করতে বলেছে, এটা হচ্ছে M1, এটা হচ্ছে D1, এটা হচ্ছে W1, আর এটা হচ্ছে M2 D2, W2টা আমাদের বের করতে হবে। তার মানে আমরা W2 equals to কত পেয়ে যাব? W2 equals to পেয়ে যাচ্ছি W1 M1 D2 sorry M2 D2 by M1 D1 সমান কত হয়ে যাচ্ছে? এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই, W1 মানে হচ্ছে 4 গুণিত 200 গুণিত 200 বাই M 4 গুণিত 4 সমান, এটা যদি আমরা কাটাকুটি করি 50 সমান হয়ে যাচ্ছে দেখো 10,000। ঠিক আছে, তাহলে 10,000টি হয়ে যাচ্ছে আমাদের অপশন বিতে রয়েছে, তাই না? তো আমাদের এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে যে M1 D1 by W1 equals to M2 D2 by W2। এই সূত্রটা যদি মনে রাখতে পারি তাহলেই কিন্তু আমাদের কাজ ইজি হয়ে যাবে, অথবা আমাদের এই সূত্রটা মনে রাখলেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কটা আমরা দেখি। দেখো কি বলেছে, তিনজন পুরুষ বা পাঁচজন স্ত্রীলোক একটি কাজ 43 দিনে করতে পারে। অনুরূপভাবে একটি কাজ পাঁচজন পুরুষ ছজন স্ত্রীলোক কত দিনে করবে? পাঁচজন পুরুষ এবং ছজন স্ত্রীলোক বলেছে কিন্তু, এটা কিন্তু খেয়াল রাখবে। তার মানে আমরা কি করব, আমরা এখানেও কিন্তু তৈরাসিক পদ্ধতি ব্যবহার করে অঙ্কটা খুব ইজিলি করতে পারবো। তো চলো আমরা দেখে নিই কিভাবে করব। আচ্ছা, তার আগে আমরা দেখছি কি, তিনজন পুরুষ সমান কত বলেছে? 5 জন, 3 জন পুরুষ বা 5 জন স্ত্রীলোক, মানে 3 জন পুরুষের সমান কতজন? 5 জন স্ত্রীলোক, তাই না? তার মানে একজন পুরুষ ইকুয়ালস টু কত হবে? 5 জন, 5/3 জন স্ত্রীলোক, ঠিক আছে। এবারে দেখো 5 জন পুরুষের কথা বলেছে, তাহলে 5 জন পুরুষ ইকুয়ালস টু কত বেরোচ্ছে আমাদের? 5 গুণিত 5/3 সমান হচ্ছে 25/3 জন স্ত্রীলোক, ঠিক আছে। এটা বেরোলো আমাদের 5 বাই এই 25/3 জন স্ত্রীলোক। এবারে আমরা কি করব দেখো, লোক সংখ্যা তার সাথে আমরা কি করব? দিন সংখ্যা। আচ্ছা, 5 জন স্ত্রীলোকের কতদিন সময় লাগছিল? 43 দিন। তাহলে 5 জন স্ত্রীলোকের 43 দিন সময় লাগছিল। এবারে কি বলেছে? 5 জন পুরুষ আর 6 জন স্ত্রীলোক, মানে মোট কতজন স্ত্রীলোক? আচ্ছা, 5 জন পুরুষ মানে হচ্ছে 25/3 প্লাস 6 জন স্ত্রীলোক, মানে কত বেরোচ্ছে আমাদের? দেখো 3 হচ্ছে লসাগু, 25 যুক্ত 18, 43/3, কত দিনে করতে পারবে? এটা হচ্ছে আমাদের জন, এটা হচ্ছে আমাদের দিন। এবার আমরা এদের মধ্যে সম্পর্ক খুঁজবো। দেখো যদি আমাদের একটু আগে আমরা দেখালাম, যদি লোক সংখ্যা বাড়াই তাহলে দিন সংখ্যা কমে যাবে, যদি দিন সংখ্যা কমাই তাহলে আমাদের লোক সংখ্যা বেড়ে যাবে। ধরো আমরা যদি বলি যে 10 জন লোক দিলাম, 15 দিনে কাজটা করছে, যদি আমি 5 জন লোক করে দিই, লোক সংখ্যাটা কমিয়ে দিলাম, তাহলে আমাদের দিন সংখ্যাটা বেড়ে যাবে, তাই না? তার মানে এখানে কি সম্পর্ক হচ্ছে এদের দুজনের মধ্যে? ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। অতএব নির্ণেয় দিন সংখ্যা সমান কত হবে? 43 গুণিত 5 বাই 43 বাই 3 সমান কত হচ্ছে? 43 গুণিত 5 বাই 43 গুণিত 3 হয়ে যাবে উপরে, সমান 5 3 15 দিন। 15 দিন হয়ে গেল আমাদের। দেখো অপশন এ তে রয়েছে 15 দিন আমাদের রাইট অ্যান্সার, বোঝা গেল? তো চলো এইভাবেই কিন্তু আমরা একে একে অঙ্কগুলো সব দেখে নিলাম। যারা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের উদ্দেশ্যে বলবো thank you আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। সবাইকে বলবো যে প্লিজ যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং তোমাদের ভাই বোন দাদা দিদিদের মধ্যে যদি মনে হয় তাদেরও কাজে লাগবে, শেয়ার করে দিও, তাহলে কিন্তু মানে ওদেরও কাজে লেগে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই।